ক্ষমতায় bnp থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুরায়া ছারখার করে দেবো। আমি কিন্তু কথা খুব পরিষ্কার ভাবে বলতেছি, এটা মনে করেন আমি ভয় দেখাচ্ছি, আমি পরিষ্কার করে বলেছি। কথা আপনি রেকর্ড করে বলে দিতে পারেন, বলে দিতে পারেন, যে দিয়া ইয়েতে ফেসবুকে ছেড়ে দিতে পারেন, আমার অসুবিধা নাই। আমি এটা মিন করতেছি। সুতরাং আমাকে যেন অপমানিত না হইতে হয়, আমি যদি অপমানিত হই সে অপমানের শোধ কিন্তু আমি ওইভাবেই নেবো কিন্তু, ঠিক আছে না? আপনাকে আমার অপমানিত হয়ে দিবেন? তাহলে সবাই কিন্তু 12 ফেব্রুয়ারি তারিখে ট্রাক মার্কায় ভোট দিয়া জয়যুক্ত করবেন, মঞ্জুর হাসান মুন্সিকে অপমানের হাত থেকে রক্ষা করবেন, tarek rahman কে সরকার গঠনের সহায়তা করবেন, গুনাহগার প্রার্থীদের সহায়তা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্ষমতায় bnp থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুরায়া ছারখার করে দেবো। আমি কিন্তু কথা খুব পরিষ্কার ভাবে বলতেছি, এটা মনে করেন আমি ভয় দেখাচ্ছি, আমি পরিষ্কার করে বলেছি। কথা আপনি রেকর্ড করে বলে দিতে পারেন, বলে দিতে পারেন, যে দিয়া ইয়েতে ফেসবুকে ছেড়ে দিতে পারেন, আমার অসুবিধা নাই। আমি এটা মিন করতেছি। সুতরাং আমাকে যেন অপমানিত না হইতে হয়, আমি যদি অপমানিত হই সে অপমানের শোধ কিন্তু আমি ওইভাবেই নেবো কিন্তু, ঠিক আছে না? আপনাকে আমার অপমানিত হয়ে দিবেন? তাহলে সবাই কিন্তু 12 ফেব্রুয়ারি তারিখে ট্রাক মার্কায় ভোট দিয়া জয়যুক্ত করবেন, মঞ্জুর হাসান মুন্সিকে অপমানের হাত থেকে রক্ষা করবেন, tarek rahman কে সরকার গঠনের সহায়তা করবেন, গুনাহগার প্রার্থীদের সহায়তা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্ষমতায় bnp থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুরায়া ছারখার করে দেবো। আমি কিন্তু কথা খুব পরিষ্কার ভাবে বলতেছি, এটা মনে করেন আমি ভয় দেখাচ্ছি, আমি পরিষ্কার করে বলেছি। কথা আপনি রেকর্ড করে বলে দিতে পারেন, বলে দিতে পারেন, যে দিয়া ইয়েতে ফেসবুকে ছেড়ে দিতে পারেন, আমার অসুবিধা নাই। আমি এটা মিন করতেছি। সুতরাং আমাকে যেন অপমানিত না হইতে হয়, আমি যদি অপমানিত হই সে অপমানের শোধ কিন্তু আমি ওইভাবেই নেবো কিন্তু, ঠিক আছে না? আপনাকে আমার অপমানিত হয়ে দিবেন? তাহলে সবাই কিন্তু 12 ফেব্রুয়ারি তারিখে ট্রাক মার্কায় ভোট দিয়া জয়যুক্ত করবেন, মঞ্জুর হাসান মুন্সিকে অপমানের হাত থেকে রক্ষা করবেন, tarek rahman কে সরকার গঠনের সহায়তা করবেন, গুনাহগার প্রার্থীদের সহায়তা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।